আসসালামু আলাইকুম গাইস, দেশ ও দেশের বাইরে যারা শুনছেন পুনম গার্মেন্টসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। আসছে শবে বরাত ও মাহে রমজান, সে উপলক্ষে আমরা নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে চাচ্ছি এবং আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে কিছু নতুন ডিজাইন আমরা তৈরি করেছি। আমাদের পাইকারি দোকান গাউসিয়া মার্কেট, চিশতিয়া মার্কেট, তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। তো গাইস, আপনারা নতুন ডিজাইনগুলো দেখতে পাবেন। দেশ ও দেশের বাইরে আপনারা যারা নিতে চান এবং পাইকারি ব্যবসা করতে ইচ্ছুক নতুন উদ্যোক্তা যারা, তারাও আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের জন্য আছে বিশেষ ছাড়। আর যারা আমাদের সাথে এই ভিডিও সহকারে বা ভিডিও দেখে আসবেন তাদের প্রত্যেকের জন্যই বিশেষ ছাড় থাকবে। এবং আমাদের হোলসেল পাইকারি দোকানের ঠিকানা বলে দিয়েছি। আপনারা অনেকে যদি আমার কারখানাতে আসতে চান তাও আসতে পারবেন। যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমার দোকানের নাম, শোরুমের নাম হলো পুনম গার্মেন্টস। অবশ্যই পুনম গার্মেন্টসের কার্ড দেখে, কার্ডের উপর দুইটা নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আমি আসলে একসময় ভিডিও করতাম না, তো আপনারা অনেকেই বলছেন যে ভাই আপনারা এত সুন্দর মাল, আপনারা এভাবে বসে রয়েছেন, হ্যাঁ ভিডিও করেন। অনেক কাস্টমার আইসা আমার কাছে বলছে, তাদের অনুপ্রেরণায় আমি ভিডিও করলাম। আসলে ভিডিও করতে জানি না, আপনারা আমার এই ভিডিওর যে প্রসেসটা দেখলেই বুঝবেন যে আসলে আমি কতটুক মানে আপনাদের জন্য করতে পারেছি জানি না, আপনারা এটা বুঝতে পারবেন। তো দেশ ও দেশের বাইরে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা আমার পক্ষ থেকে, পুনম গার্মেন্টসের পরিবারের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ঈদ মোবারক, আগামী ঈদ মোবারক।